الله أكبر الله أكبر.
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দজ্জাল আত্মপ্রকাশ করলে মুমিনদের একজন তার নিকট যাবে। পথে তার সাথে দজ্জালের পাহারাদারদের দেখা হবে। তারা জিজ্ঞেস করবে, কোথাকার ইচ্ছায় বেরিয়েছ? সে বলবে, আমি এই আত্মপ্রকাশকারী ব্যক্তির কাছে যেতে চাই। তারা বলবে, আমাদের প্রভুর প্রতি কি তুমি ঈমান রাখো না? সে বলবে, আমাদের প্রভুর ব্যাপারে তো অপ্রকাশ্য কিছু নেই। তখন তারা বলবে, একে হত্যা করো। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলবে, তোমাদের প্রভু কি তোমাদেরকে তার অনুমতি ব্যতীত কাউকে হত্যা করতে নিষেধ করেনি? ফলে তারা সেই মুমিন ব্যক্তিকে দজ্জালের কাছে নিয়ে যাবে। যখন মুমিন লোকটি দজ্জালকে প্রত্যক্ষ করবে তখন বলবে, হে লোক সকল, এ সেই দজ্জাল যার আলোচনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। অতপর দজ্জালের আদেশে তাকে উপুড় করে শোয়ানো হবে। দজ্জাল বলবে, ওকে ধরো, তার পিঠ ও মাথায় প্রহার করো। তাকে প্রহার করার কারণে তার পেট ও পিঠ চওড়া হয়ে যাবে। সে বলবে, তুমি কি আমাকে বিশ্বাস করো না? সে বলবে, তুমি তো মিথ্যাবাদী মাসি দজ্জাল। তখন দজ্জাল আদেশ দেবে তাকে চিরে ফেলতে। তার মাথার সিথি থেকে দুপায়ের মধ্য পর্যন্ত করাত দিয়ে চিরে দু টুকরো করে দেওয়া হবে। অতপর দজ্জাল দুই টুকরার মাঝখান দিয়ে হেঁটে যাবে এবং লাশকে সম্বোধন করে বলবে, উঠো। তখন সে পূর্ণরূপে জীবিত হয়ে উঠবে। অতপর দজ্জাল তাকে জিজ্ঞেস করবে, তুমি কি আমার প্রতি ঈমান এনেছ? সে বলবে, তোমার সম্পর্কে আমার অভিজ্ঞতা বৃদ্ধি পেল। তারপর বলবে, হে লোকেরা, এ দজ্জাল আমার পরে মানুষের মধ্য হতে আর কারও কোনো কিছু করতে পারবে না। অতপর দজ্জাল তাকে জবেহ করার জন্য ধরবে। তখন আল্লাহ তাআলা তার গলার নিচের হাড়কে পিতলে পরিণত করবেন, ফলে সে তাকে হত্যা করতে পারবে না। শেষে সে তার দু হাত ও দু পা ধরে ছুঁড়ে ফেলে দেবে। এ দেখে লোকেরা ধারণা করবে যে তাকে আগুনে নিক্ষেপ করা হল, কিন্তু বাস্তবে তাকে jannat এ ফেলা হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিখিল বিশ্বের প্রতিপালকের নিকট এই ব্যক্তি সবচেয়ে বড় শহীদ।